শ্রদ্ধা জ্ঞাপন পর্ব চলছে। জাতীয় পার্টি বরিশাল জেলা মহানগর জাতীয় যুব সংহতি সংগঠন ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করছেন। ফুলের।
এই বরিশালের মহানগরের আবুল হাসান আব্দুল্লাহর প্রার্থী ধরাশয়ী হয়েছে এবং আমরা কর্মসূচি পালন করে এক হৃদয় দিয়ে পালন করব, সেই হিসাবেই
সবাই এদিকে প্লিজ। সাজিয়ে গেছেন আজকে।
লক্ষ্য তারাই কিন্তু জয়লাভ করে। আমি আজ দুর্ভাগ্য, এই আমাদের নেতা যখন মৃত্যু শয্যায় সিএমএ ভর্তি ছিল, তখনও এই সরকারের পক্ষ থেকে তাকে একটি সহানুভূতি দেওয়ার জন্য তাকে দেখতে কেউ যায়নি। অথচ এই সরকার থাকতো না যদি জাতীয় পার্টির নেতা হুসেইন মোহাম্মদ এরশাদ এই সরকারকে সমর্থন না দিত। আমি এই প্রারম্ভিক কথায় আমি আপনাদের কাছে এইটুকু কথা বলতে চাই, দেশে একটি ভয়াবহ দুর্যোগপর অবস্থা বিরাজ করছে। আপনারা জানেন, শিক্ষার্থীরা হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষার্থীরা আজকে রাজপথে, বিশ্ববিদ্যালয় শিক্ষকরা আজকে ক্লাস বর্জন করে তারা ধর্মঘটে আসে। শিক্ষা ব্যবস্থা একটি ধস নেমে এসেছে। মাত্র কয়েকদিন আগে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে গেল, ভারতে গিয়ে চুক্তি করলো। কি চুক্তি করলো? বাংলাদেশের উপর দিয়া বেনাপোল হইয়া একদম বাংলাদেশের উপর দিয়া ওই পূর্ব অঞ্চলে, দক্ষিণ পূর্ব অঞ্চলে ভারতের ৭টি অঙ্গরাজ্য আছে, আসাম, ত্রিপুরা, মেঘালয়, তারপর মিজোরাম, এরকম ৭টি প্রদেশ আছে। ওইখান থেকে একদম সরাসরি ভারত থেকে বাংলাদেশের উপর দিয়া তারপর ওইখানে গিয়ে থামবে, রেল থামবে, রেলের করিডোর দেশে, আবার আপনার বাসের করিডোর দেশে। তাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আছে বলেন? আমার দেশের উপর দিয়ে, আমার স্বাধীন সার্বভৌমত্ব দেশ, সেই দেশের উপর দিয়ে ভারতের বাস যাবে, ভারতের ট্রেন যাবে, এই সব কিছু ব্যবস্থা।
বর্তমান প্রধানমন্ত্রী করে দিয়েছে। এবং সে কি বলে, কত বড় দুঃসাহস! স্বাধীন বাংলাদেশ 30 লক্ষ শহীদের বিনিময়ে দেশ স্বাধীন আমরা করেছি, আমরা অস্ত্র হাতে তুলে নিয়েছি। সেই দেশের প্রধানমন্ত্রী কি বলে, ভারত ভালো থাকলে আমরাও ভালো থাকব, ভারত যদি খুশি থাকে আমরাও খুশি থাকবো। এখন আপনারা বলেন যে আমরা ভারত যেভাবে ভালো আছে আমরা কিন্তু সেইভাবে ভালো আছি? কি ভালো নাই? আমাদের দেশে কোনো চাকরি নাই, কোনো চাকরি আমরা কিন্তু পাচ্ছি না।
সবার রূহ কীভাবে ইসলামকে ধারণ।
সবাই কাছে।